ওই ওকে নিয়ে সব বায়না করছিল থাক। সোমনাথ আবার কয় কি আজকে সেলাই পরীক্ষা তো।
অনুষ্ঠানের পরের দিন মেয়ে সকালবেলা উঠে বললো, মা আমি সবার জন্য কফি করব। তো সেটাই করছে, আর সবাই মিলে দেখো আজকে গল্প আড্ডা একসাথে হচ্ছে, আর সবাই কফি খাবো একসাথে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আর আমাদের অনুষ্ঠানটা কিন্তু খুব ভালোভাবে মিটেছে। সবার মুখে চা আর প্রদীপের মুখে ব্রাশ, কারণ প্রদীপ একটু লেট হয়েছে উঠতে। আর কি বলতো, মা তোমাদেরও মর্নিং বলছে, কারণ আমি ভয়েস দিয়েছি কেন, মায়ের মর্নিংটা রাখিনি, কারণ ওই ওই আর কি ওই যে গান হচ্ছিল, আর সবাই একসঙ্গে বসে আড্ডা করার মজাটাই কিন্তু আলাদা।
এদিকে ঘোরা। আরে প্যাকেট খুলতে হবে না, দেখতে পাচ্ছি। দেখে এদিকে প্যাকেট বার করতে।
গিফটের ভিডিওটা আজকে আর পুরো দেখালাম না, সবাই যেহেতু চলে যাবে, চলে যাবে মানে কি থাকবে, তাই সবাই একসাথে বসে একটু গিফটটা খুললাম, কিন্তু গিফটের ভিডিও পরে আসবে। বাসি খাওয়ার তো বাজবে, অনুষ্ঠান বাড়ির ওদিকে সবাইকে দিচ্ছে, আর আমি এদিকে কিন্তু চিলি চিকেনটা গরম করছি। মোটামুটি কিন্তু আমাদের অনুষ্ঠানটা খুব ভালোভাবে মিটেছে আর খুব আনন্দও হয়েছে। ছাদে চলে গেলাম, সবাই একসাথে রয়েছি আড্ডা দিতে, আবার চা খেতে, চা না সরি কোল্ড ড্রিঙ্কস খেতে একসাথে, খাবারগুলো হজম করতে হবে না। আর এদের কীর্তি দেখো, যে স্টেজটা করেছিল ওখানে সব কভারগুলো পেতে, ওর উপর বিছনার চাদর পেতে সব দেখো, এখন বিছনা নেবে, খাট রয়েছে ঘরে হবে না, মানে ওই আর কি মজা একসাথে থাকলে সবারই নিশ্চয় সেটাই হয়। ভাইয়ের বউ মেখে নিয়ে আসলো একটু শশা মাখা, বেশ সুন্দর মেখেছিল কিন্তু, টক টক বেশ ভালো লাগছিল। আর আমার তো বিধ্বস্ত অবস্থা, চুল টুল আঁচড়ানোরই সময় পাইনি, মেয়ের মা বলে কথা। যাই হোক, মেয়ের জন্মদিনটা ভালোভাবেই মিটলো। আর এদিকে জামাই আর শাশুড়ি করছে লুডো, লুডো খেলছে, মানে যে যার অ্যাক্টিভিটি নিয়ে ব্যস্ত এই আর কি। আর ভাই আর আমার বাবা মিলে খেলছে তাস। যাই হোক, খুব মজাই হলো আমাদের সকাল সকালবেলাটা এইভাবেই কাটলাম। বিকেলবেলা আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করে বিশ্রাম করে সেজো বোনের বাড়িতে, কারণ ওরা চলে গেছিলো বাড়িতে। তা ওর মেয়েকে একটুখানি খাবার টাবার দিতে গেছিলাম, কারণ রাত্রিবেলা নিয়ে যায়নি। আর আমার ভাই যে কী পরিমাণ আমাদের হাসাচ্ছে চিন্তার বাইরে। আর ওই আগের গাড়িতে ছোটো বোন আর ছোটো বোনের বড় যাচ্ছে। আর দেখো বেলুনগুলো কি দারুণ না, গ্যাস বেলুন। আর ওখানে গিয়েও মানে মজা আড্ডা মানে ইয়ার্কিরা শেষ নেই। ভাই দেখো না ডান্স দেখাচ্ছে ঢুকে পড়ি, মানে প্রচণ্ড হাসায়। এক জায়গায় থাকলে তো আমাদের হাসি মজা খুব ভালোভাবেই হয়। সেজো বোন নিয়ে আসলো কফি সবার জন্য করে, কফিটা বেশ ভালো করেছিল। আর শীতকালে কফি হলে তার কথাই নেই, কফি আর নিমকি। তারপরে নিয়ে আসলো ফিশ ফিঙ্গার। আর আমরা জানো তো বন্ধুরা রাত্রে ডিনারটাও ওখানে করে এসেছিলাম। আর ভাই দেখো পাগলামোর আর শেষ নেই। যাই হোক, আমাদের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।